আসসালামু আলাইকুম, কি অবস্থা? এটা যে পাশে যেটা দেখতেছেন, এটা হচ্ছে দালাল, আমাদের বাংলাদেশে মানে নতুন দালাল মানে উদ্বোধন হয়েছে। আফ্রিদি সাহেব আর কি আমাদের ফেনীতে আসছিল। এই ফোলারে দেখার লেগে কত গাবুর মানে কি এখানে যা ফুরে গেছে, কাচ্চি ডাইনের ওইখান দিয়ে, ঠিক আছে? এখন আমার কথা হচ্ছে ভাই, এই যে কত রঙের দালাল যে আছে আমাদের বাংলাদেশে ইউটিউবের ভিতরে, মানে এখন বুঝা যাইতেছে। হ্যাঁ, হাউন কাকা আছে না, হাউন কাকা, এ হাউন কাকা যে নুনু যে ভাইরাল হয়েছিল টুনটুনি গিয়ে, এই টুনটুনির ভিডিও মানে ডিলিট করার লেগে এক্সপার্ট আরেকটা লোকের ফোন দিছে যে এত টাকা লাগবো, মানে কি হে দিব, সমস্যা নাই, কিন্তু হাউন কাকার টুনটুনি যাতে মানুষে না দেখতে পারে। তো এই হলো বাংলাদেশের পরিস্থিতি। বাংলাদেশের উপরে আসলে অনেক শকুনের মানে কি চোখ আছে, এখন অনেক শকুনের চোখ লাগিয়ে রয়েছে। দুইটা শকুন, একটা হলো দেন গিয়া বর্তমানে যারা চলে গেছে এই ক্ষমতা থেকে আওয়ামী লীগ, হেদের, আর একটা হলো দেন গিয়া আমাদের পাশের দেশ ভারতের। এই দুইটা শকুনের মানে কি চোখ এখনও বাংলাদেশের উপরে, মানুষের উপরে এখনও আছে। তো এই যদি বাংলাদেশ যদি স্বাধীনতা যদি ধরে রাখতে হয়, তাহলে কী করতে হইব? এই দুই শকুনের চোখের দিকে মানে কি খেয়াল রাখতে হইব। আমার কাছে আশ্চর্য লাগে, তৌহিদ আফ্রিদির আসলে আমি খুবই ভালো জানতাম, কিন্তু এত এত বড় শয়তানের বাচ্চা এখানে আমি আগে জানতাম না। মানে দেশের মানুষ মারা গেছে, এতগুলো মানুষ মারা গেছে, তাদের কাছে কোনো আফসোস নাই, কিছু নাই। এরা শুধু বস, এদের এজেন্ডা হলো গিয়ে মানে কি সরকার এটারে টিকে রাখা। আর আরেকটা হচ্ছে কি ফই ফই করে হিসাব রাখতো। সুকুমার, সুকেন না কি এতের নাম, শয়তানের বাচ্চা সিয়া, হুঁদের তে গোস্ত হইতো না এত আধা কেজি, গোড়া হুঁদের গোস্ত নামালে হইতো না আধা কেজি। হাতেও যায় রে তাসিফ খানের 3 লাখ টাকা দিছে, তারপর যে আবার সরকারের পক্ষে ভিডিও বানাবেলে বলি সব কিছু বলছে। কিন্তু তাসিফ খান ফোলা এটা কি করবো আসলে, তো জানারও একটা ভয় আছে। তার লগের একজনের মারি বলে, আবার হেরে বলে ভিডিও দেখাইছে বলে যে দেখ তোর লগের একজনের এই অবস্থা, আর তুই যদি ভিডিও না বানাস সরকারের পক্ষে তাহলে তোরও এরকম অবস্থা হইতে পারে। চিন্তাটা করেছেন বাংলাদেশের উপরে মানে কত বড় একটা মানে চক্রান্ত মানে বাংলাদেশের উপরে, মানুষের উপরে চলছে। তো ইনশাল্লাহ আমাদের বাংলাদেশের ছাত্ররা যেহেতু রক্ত দিছে, রক্ত আরও দিতে এরা প্রস্তুত আছে বলতেছে। তো ইনশাল্লাহ যতদিন ছাত্ররা মানে বাংলাদেশের দেখি রাখবো, এতদিন কোনো সমস্যা হইতো না। তো ঠিক আছে, ভালো থাকিও, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।